আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফাজিল পরীক্ষার রুটিন কিন্তু পরিবর্তন হয়েছে, আপনারা এই বিষয়টা অনেকেই জানতে পারছেন, অনেকে জানেন না। তা যারা জানেন না তাদের জন্য আজকে এই ভিডিওটি। সাথে আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকবে, সেটি হচ্ছে ফাজিল পরীক্ষার শর্ট সাজেশন দিচ্ছি এবং এটা কিভাবে নেবেন সমস্ত কিছু বিস্তারিত ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কারণ হচ্ছে পরীক্ষা দুই থেকে তিন দিন আগে কোনো ধরনের যদি শর্ট সাজেশন তৈরি করি সেই ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন এটা হচ্ছে ফাজিল পরীক্ষার রুটিন। এখানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের রুটিন দেওয়া আছে। প্রথমে দেখাবো প্রথম বর্ষের রুটিন। এখানে দেখেন আমাদের সংশোধিত যে রুটিনটি, এখানে কিন্তু সমস্ত কিছু লেখা আছে। এখানে আপনার প্রথম পরীক্ষা হচ্ছে চোদ্দো তারিখ, আঠারো তারিখ এবং হচ্ছে তেইশ তারিখ, তিরিশ তারিখ। এরপরে যদি আমি দ্বিতীয় বর্ষের রুটিনটি একটু দেখাই, এখানে দেখেন ষোলো তারিখ, একুশ তারিখ, পঁচিশ তারিখ, সর্বশেষ হচ্ছে এক দুই দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের এক তারিখে আপনার পরীক্ষা শেষ। যদি একটু তৃতীয় বর্ষের রুটিনটা একটু যদি দেখাই, এখানে দেখেন চোদ্দো তারিখ, আঠারো তারিখ, তেইশ তারিখ, তিরিশ তারিখ এবং দুই তারিখ এবং তিন তারিখ। এই যে লাস্টে দুইটা পরীক্ষাটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ এবং তিন তারিখে পরীক্ষা। এই যে রুটিনটা দেখতে পারতেছেন এটা হচ্ছে সংশোধিত রুটিন। আপনি যদি এখানে ক্লিয়ার এবং স্পষ্ট দেখতে পান অবশ্যই এখান থেকে আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। একটি অনুরোধ রাখতে চাই, সেটা হচ্ছে এই যে রুটিনটি অবশ্যই সবাই শেয়ার করবেন, স্ক্রিনশট দিয়ে হোক যেভাবে হোক আপনারা সবাই শেয়ার করবেন, কারণ আমাদের আগের যে রুটিন আছে সেই রুটিন যেন কেউ ফলো না করে, অথবা এই রুটিনটা সবার কাছে পৌঁছানো উচিত আমাদের, কারণ আগের রুটিন যদি ফলো করে তাহলে কিন্তু সে পরীক্ষা মিস করবে। আপনারা ফেসবুকের মাধ্যমে যে কোনোভাবে এই রুটিনটা অবশ্যই শেয়ার করার জন্য অনুরোধ রাখছি। পরিশেষে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে আমরা পরীক্ষার একটি শর্ট সাজেশন দিচ্ছি, যা খুবই অল্প পরিমাণ প্রশ্ন দেওয়া আছে, যে প্রশ্নগুলো অল্প সময় আপনি কমপ্লিট করতে পারবেন আশা করা যায়। এটা হচ্ছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের জন্য। আর এই সাজেশনটি নেওয়ার জন্য সামান্য একটি চার্জ প্রযোজ্য, আপনি কিভাবে নেবেন। আর এক্ষেত্রে কোনো ধরনের কুরিয়ার সার্ভিসের প্রয়োজন হবে না, আপনার দুই তিন দিন অপেক্ষা করতে হবে না, আপনি মাত্র পাঁচ মিনিটের ভিতরেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ ফাইল নিতে পারবেন। সাজেশনটি নেওয়ার জন্য কি করতে হবে, স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি সরাসরি মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে। সাথে আরও একটি ইনফরমেশন, ফাজিল পরীক্ষার্থীদের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আপনি যখন হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অটোমেটিক একটা গ্রুপ লিঙ্ক পেয়ে যাবেন। আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হবেন, কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা সকল ধরনের টিপস দিচ্ছি। ফাজিল পরীক্ষায় আপনি কত পৃষ্ঠা লিখবেন, ফাজিল পরীক্ষায় কীভাবে লিখতে হবে, হাতের লেখা খারাপ হলে কী করতে হবে এবং ফাজিল পরীক্ষায় ভালো নাম্বার পেতে হলে আপনার যা যা করণীয় সকল কিছু টিপস আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিচ্ছি। আপনি সাজেশন নেন বা কিংবা না নেন কোনো সমস্যা নাই, অবশ্যই আমাদের টিপসগুলো ফলো করলে আশা করি আপনি কিছুটা হলেও উপকৃত হবেন। পরিশেষে বলতে চাই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি কোনো কিছু জানতে চাওয়ার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।